আপনি কি অনেক বেট এবং ব্যাল বেটে করেন তাহলে আপনার জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ফার্স্ট অফ অল দেখেন স্ক্রিনে আমি দেখানোর চেষ্টা করতেছি ফাইবর্সের একটা মাল্টি এটা কিন্তু আগামীকালকের মালটি এটা কিন্তু উইন হয়েছে খুবই ভালো প্রেডিকশনের মাল্টি ছয়টা ইভেন্টের মাল্টি ছয়টা ইভেন্টের মধ্যে কিন্তু ছয়টা ইভেন্টটি উইন হয়েছে এবং কি মাল্টিটা উইন হয়েছে পঁচিশ টাকায় কিন্তু বারোশো প্লা বারো হাজার প্লাস টাকায় কিন্তু প্রফিট আসছে তারপরে দেখেন আবারও একটা মালটি পঁচিশশো টাকায় কিন্তু চোদ্দো হাজার প্লাস টাকায় কিন্তু প্রফিট আসছে এরপরে দেখেন আরও অনেক ধরনের মালটি আছে ফাইভ ফাইভরস্টের একটা মালটি পঁচিশ টাকা ব্যাট করে হয়েছে হাজার সাতশত চৌচল্লিশ টাকায় কিন্তু উইন হয়েছে তো এইগুলো কিন্তু খুবই ভালো প্রেরিকশনের মালটি আর প্রত্যেকটা পেরিকশন কিন্তু আমাদের টিম ভিত্তিকভাবে করে থাকি যার ফলে কিন্তু উইন হয় সো এইগুলো কিন্তু ফুটবলের উপর ভিত্তি করে কিন্তু আমরা প্রেডিকশন করে থাকি তো এই প্রেডিকশনের মাল্টিগুলো কিন্তু একদম ফ্রিতে পেয়ে যাবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে আজকে কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমরা মালটি শেয়ার করার চেষ্টা করছি ফাইভ স্টার একটা মালটি তো এই মালটি কিন্তু অনেক ব্যাট এবং মেলবেট দুইটা সাইডে কোড কিন্তু শেয়ার করার চেষ্টা করছি যাতে করে আপনারা খুব সহজে কোড দিয়ে কিন্তু মাল্টিভেট করতে পারেন সো আপনি যে স্যারি ব্যাট করেন অনেক্স ব্যাট এবং ম্যালবেট দুইটা সাইডের কোড পেয়ে যাবেন ফার্স্ট অব অল যে কোডটা আছে এইচ সেভেন ইউ সেভেন সিক্স কোড এই কোডটা আপনারা দেখে দেখে আপনি অনেক্স বেড সাইডে আসবেন আসার পরে নিচে বেঁচবেন ব্যাট স্লিপ এখানে ক্লিক করবেন তারপর লোড ব্যাট স্লিপে ক্লিক করবেন তারপর এখানে আপনারা কোডটা টাইপ করে লিখে দিয়ে দিবেন তারপরে আপলোড অপশানে ক্লিক করে দিবেন তারপরে দেখবেন মাল্টিটা চলে আসছে আপনার কোনো প্রকার এখানে কোনো প্রকার কাজ নেই যেহেতু আমরা প্রেরিকশান করে দিছি তো আপনার এখানে কোনো প্রকার প্রেরিকশান করতে হবে না তারপরে দেখেন তারপর এখানে আপনি কত টাকা ব্যাট করবেন তো এখানে আমি পাঁচশো টাকা দিয়ে দিলাম পাঁচশো টাকা দিয়ে দেওয়ার পরে কিন্তু এখানে নিচে দেখতে পাচ্ছেন পাঁচশো টাকা কিন্তু সাতাশো টাকা কিন্তু আমরা উইন হব তারপরে পাশে ব্যাট অপশনে যখন ক্লিক করে দেবো আমাদের মালটিটা কিন্তু ব্যাট হয়ে যাবে তারপর যখন হিস্ট্রিতে যাব তো দেখেন এই মাত্র কিন্তু আমরা এই মালটিতে ব্যাট করে দিয়েছি তো এই মালটিটা কিন্তু একদম ফ্রিতে পেয়ে যাবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে কোড দিয়ে কিন্তু আপনারা মালটি ব্যাট করতে পারেন খুব সহজে যারা বেশি লসে আছেন তারা অবশ্যই নতুন করে অ্যাকাউন্ট খোলেন ভিডিও সাইডবারে দেখেন এ পারবি নাইন প্রোমো কোড দেওয়া আছে অবশ্যই আমাদের প্রোমো কোড দিয়ে এখন